বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে উত্তর 24 পরগনা জেলায় গতকাল অর্থাৎ 29/9/2024 তারিখে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের যে পরীক্ষাটি হয়ে গেল, সেখানে জিকে এবং পুষ্টি ও স্বাস্থ্য থেকে কি কি প্রশ্ন এসেছিল সে বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। আগামীতে যারা নদিয়া, মালদা, বাঁকুড়া, বীরভূম এই সব জেলা থেকে পরীক্ষা দেবে, অবশ্যই কিন্তু এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে কী ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। এখানে আমরা অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা দুটি পদের পরীক্ষাতেই যে প্রশ্নগুলি এসেছিল সবগুলি প্রশ্নই এখানে আলোচনা করছি। যতগুলি প্রশ্ন আমরা সংগ্রহ করতে পেরেছি সে প্রশ্নগুলি আমরা এখানে তুলে ধরলাম। এর পাশাপাশি আরও যদি কেউ প্রশ্ন জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো প্রথম প্রশ্নটি দেখো, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এই প্রশ্নটি কিন্তু অন্যভাবেও আসতে পারে যে কার জন্মদিনে শিক্ষক দিবস পালন করা হয়? কার জন্মদিনে শিক্ষক দিবস পালন করা হয়? উত্তরটি হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এবং এই শিক্ষক দিবস পালন করা হয় 5ই সেপ্টেম্বর। অবশ্যই তোমরা মনে রাখবে। এর পরের প্রশ্নটি দেখো, ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়? এই প্রশ্নটি কিন্তু বারবার আসছে। তো ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়? উত্তরটি হবে সরোজিনী নাইডু। সরোজিনী নাইডুকে ভারতের নাইটিঙ্গেল বলা হয়। এরপরের প্রশ্নটি দেখো, ভিটামিন এ ডি ই কিসে থাকে? ভিটামিন এ ডি ই কিসে থাকে? উত্তরটি হবে ডিম। এখানে অপশন ছিল চারটে, তো এই চারটে অপশনের মধ্যে এখানে যে উত্তরটি সঠিক হবে সেটি হলো ডিম। ঠিক আছে, অন্য বাকি অপশনগুলি ছিল যেগুলিতে কিন্তু এ ডি ই থাকে না, তাই এখানে আমরা যে সঠিক অপশনটি ছিল সেটি তুলে ধরলাম। তাহলে ভিটামিন এ ডি ই থাকে ডিমের মধ্যে। পরের প্রশ্নটি চলো দেখে নিই কি এসেছিল। এবারের প্রশ্নটি হলো, সতীশ ধাওয়ান স্পেস সেন্টার কোথায় অবস্থিত? সতীশ ধাওয়ান স্পেস সেন্টার কোথায় অবস্থিত? উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায়। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায় সতীশ ধাওয়ান স্পেস সেন্টার অবস্থিত। পরের প্রশ্ন, এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষায় এই প্রশ্নটি আসছে। তো ভারতের লৌহমানব কাকে বলা হয়? ভারতের লৌহমানব বা লৌহপুরুষ কাকে বলা হয়? উত্তরটি হবে সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয়। ঠিক আছে, এরপরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? উত্তরটি হবে লর্ড মাউন্টব্যাটেন। ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন।
লর্ড ক্যানিং ছিলেন প্রথম ভাইসরয় এবং লর্ড মাউন্টব্যাটেন ছিলেন ভারতের শেষ ভাইসরয়। এবং এখানে অবশ্যই মনে রাখবে, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন এই লর্ড মাউন্টব্যাটেন। ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। পরের প্রশ্নটি দেখো বন্ধুরা, গতকাল যারা যারা এই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষা দিয়েছো, অবশ্যই কিন্তু তোমরা অঙ্ক এবং ইংরেজি প্রশ্ন যদি জানা থাকে কমেন্টে অবশ্যই কিন্তু জানাবে। তো এর পরের প্রশ্নটি দেখো, 2008 সালে কোন দল আইপিএল জিতেছিল? 2008 সালে কোন দল আইপিএল জিতেছিল? উত্তরটি হবে রাজস্থান রয়্যালস। 2008 সালে প্রথম আইপিএল জিতেছিল রাজস্থান রয়্যালস দল। এবারের প্রশ্ন, মোহিনী অট্টম কোথাকার জনপ্রিয় নৃত্য? মোহিনী অট্টম কোথাকার জনপ্রিয় নৃত্য? উত্তরটি হবে কেরালা। কেরালা রাজ্যের একটি জনপ্রিয় নৃত্য শৈলী হল মোহিনী অট্টম। পরের প্রশ্নটি দেখো, কেরাটিন কোথায় থাকে? কেরাটিন কোথায় থাকে? উত্তরটি হবে চুল ও নখ। চুল ও নখে কেরাটিন নামক প্রোটিন পাওয়া যায়। প্রশ্নটি কিন্তু এভাবেও আসতে পারে যে চুল ও নখে কোন প্রোটিন পাওয়া যায়, তাহলে চুল ও নখে কেরাটিন প্রোটিন পাওয়া যায়। পরের প্রশ্ন, লালারসে উপস্থিত ব্যাকটেরিয়া ধ্বংসকারী উৎসেচক কোনটি? লালারসে উপস্থিত ব্যাকটেরিয়া ধ্বংসকারী উৎসেচক কোনটি? বা এখানে প্রশ্নটি থাকতে পারে লালারসে কোন উৎসেচক থাকে, তাহলে উত্তরটি হবে টায়ালিন। লালারসে যে উৎসেচকটি থাকে সেটি হলো টায়ালিন। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোথায় ঘটেছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোথায় ঘটেছিল? উত্তরটি হবে পাঞ্জাবের অমৃতসরে। পাঞ্জাবের অমৃতসরে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল এবং এই হত্যাকাণ্ড ঘটেছিল 1919 খ্রিস্টাব্দের 13ই এপ্রিল। এই সাল ও তারিখটিও কিন্তু তোমরা মনে রাখবে, এই সাল ও তারিখ দিয়েও কিন্তু প্রশ্নটি আসে। পরের প্রশ্নটি চলো দেখে নিই কি রয়েছে। একটি জলবাহিত রোগের নাম লিখো। একটি জলবাহিত রোগের নাম লিখো। তো দেখো এখানে আমরা কয়েকটি জলবাহিত রোগের নাম তুলে দিলাম। টাইফয়েড, কলেরা, আমাশয়, হেপাটাইটিস এ, এগুলি হলো জলবাহিত রোগ। তো এই অপশনগুলির মধ্যে যেটি ছিল সেটি কিন্তু সঠিক উত্তর হবে। এরপরের প্রশ্নটি দেখো, কেশরী পত্রিকা কোন ভাষায় রচিত? কেশরী পত্রিকা কোন ভাষায় রচিত? উত্তরটি হবে মারাঠি। কেশরী পত্রিকা মারাঠি ভাষায় রচিত হয়েছিল। পরের প্রশ্ন, এবারে একটি খুবই সহজ প্রশ্ন এসেছিল দেখো, মরুভূমির জাহাজ কাকে বলে? মরুভূমির জাহাজ কাকে বলে? উত্তরটি হবে উটকে। উটকে মরুভূমির জাহাজ বলা হয়। উটকে কেন মরুভূমির জাহাজ বলা হয়? কারণ মরুভূমিতে যাতায়াতের একমাত্র উপায় বা সম্বল হলো এই উট, তাই উটকে মরুভূমির জাহাজ বলা হয়। পরের প্রশ্নটি দেখো, মানবদেহের ভিটামিন ডি কোথা থেকে পাওয়া যায়? মানবদেহের ভিটামিন ডি কোথা থেকে পাওয়া যায়? উত্তরটি হবে সূর্যের আলো থেকে। সূর্যের আলো থেকে মানবদেহের ভিটামিন ডি পাওয়া যায়। এরপরের প্রশ্ন, মশাবাহিত একটি রোগের নাম লিখো। মশাবাহিত একটি রোগের নাম লিখো, এই প্রশ্নটি এসেছিল। তো দেখো এখানে মশাবাহিত যে রোগগুলি সেগুলির নাম এখানে তুলে দিলাম। মশাবাহিত রোগগুলি হলো ম্যালেরিয়া, ডেঙ্গি, চিকুনগুনিয়া, ফাইলেরিয়া, পিত্তজ্বর ইত্যাদি। এগুলি হলো মশাবাহিত রোগ। তো এগুলির মধ্যে যদি অপশনে থাকে তাহলে অবশ্যই কিন্তু আশা করি তোমরা উত্তর করে আসতে পেরেছ। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে, আইসিডিএস প্রকল্পের উদ্দেশ্য কি? আইসিডিএস প্রকল্পের উদ্দেশ্য কি? তো দেখো এখানে কি অপশনে ছিল সেটি কিন্তু আমাদের জানা নেই। তো দেখো 0 থেকে 6 বছর বয়সী শিশুদের পুষ্টি ও স্বাস্থ্যের অবস্থার উন্নত করা এবং গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের পুষ্টি ও স্বাস্থ্য পরিষেবা প্রদান করা, এইগুলি হলো আইসিডিএস প্রকল্পের কিন্তু উদ্দেশ্য। তো অপশনে নিশ্চয়ই সহজ অপশন ছিল, আশা করি সবাই করতে পেরেছ। এবারের প্রশ্ন, বন্দে মাতরম গানটির রচয়িতা কে? বন্দে মাতরম গানটির রচয়িতা কে? উত্তরটি হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই প্রশ্নটিও কিন্তু বারবার তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষায় আসছে। বন্দে মাতরম গানটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্নটি দেখো, ভিটামিন সি কিসে পাওয়া যায়? ভিটামিন সি কিসে পাওয়া যায়? উত্তরটি হবে টক জাতীয় ফলে, যেমন লেবু, আমলকি, এই যে টক জাতীয় ফলগুলি রয়েছে এই টক জাতীয় ফলগুলি থেকে ভিটামিন সি পাওয়া যায়। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কবে ঘটেছিল? সহজ প্রশ্ন একটি, ভারত ছাড়ো আন্দোলন কবে ঘটেছিল? উত্তরটি হবে 1942 খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন ঘটেছিল 1942 খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি দেখো, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? উত্তরটি হবে পিঙ্গালি ভেঙ্কাইয়া। পিঙ্গালি ভেঙ্কাইয়া ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেছিলেন। পরের প্রশ্ন, পালস পোলিও টিকা কোন রোগ প্রতিরোধে দেওয়া হয়? পালস পোলিও টিকা কোন রোগ প্রতিরোধে দেওয়া হয়? উত্তরটি হবে পোলিওমাইলাইটিস। পোলিওমাইলাইটিস রোগ প্রতিরোধে পালস পোলিও টিকা দেওয়া হয়। তাহলে বন্ধুরা এই কয়েকটি প্রশ্নই কিন্তু সংগ্রহ করা গেছে যেগুলি তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে আগামীতে যারা পরীক্ষা দেবে অবশ্যই কিন্তু এই ধরনের সহজ প্রশ্নই তোমাদের আসবে, তাই তোমাদের ঘাবড়ানোর কিছু নেই যে কী ধরনের প্রশ্ন আসতে পারে, হয়তো কঠিন প্রশ্ন আসতে পারে, এরকম ভাবার কিন্তু কোনো বিষয় নেই। খুবই সহজ প্রশ্নই আসবে এবং অবশ্যই তোমরা জিকে, পুষ্টি ও স্বাস্থ্য থেকে এই যে আমাদের চ্যানেল থেকে ক্লাসগুলি করানো হচ্ছে সেগুলি অবশ্যই তোমরা ফলো করবে।
আর প্রবন্ধ রচনা, আমরা যে 9টি প্রবন্ধ রচনার পিডিএফ দিয়েছিলাম তোমাদেরকে, সেগুলি থেকে কিন্তু কমন আসছে প্রত্যেক জেলা থেকে। তাই আগামীতে অন্যান্য জেলা থেকে যারা পরীক্ষা দিচ্ছ, যাদের রচনার পিডিএফ দরকার, অবশ্যই কিন্তু তোমরা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম ও জেলার নাম দিয়ে মেসেজ করবে। তাহলে বন্ধুরা, আজকে আমরা উত্তর 24 পরগনা জেলায় গতকাল 29/9/2024 তারিখে যে পরীক্ষাটি হয়ে গেল অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের, সেখানকার জিকে এবং পুষ্টি ও স্বাস্থ্য থেকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের পরীক্ষা ভালোই হয়েছে। কে কেমন পরীক্ষা দিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবং ইংরেজি ও অঙ্ক থেকে, এছাড়াও জিকে এবং পুষ্টি ও স্বাস্থ্য থেকে যদি আরও কেউ প্রশ্ন জেনে থাকো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।